Hi friends, good morning. আর এখন সবাইকে শীতের কনকনে ঠান্ডাতে সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। জানি না কে কতটা ভালো আছো, সবাই কমেন্টে জানাবে। যা শীত পড়েছে। তো এখন ঘড়িতে ছটা বাজে, আর দেখো আমি দরজা খুললাম। তো আজকে কুয়াশা নেই, কিন্তু যেদিনের এটা ভিডিও সেদিন কুয়াশা ছিল না, তারপরে দুদিন বিশালই কুয়াশা হয়েছে। তো আমি ছটা থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ ছেলের স্কুল আছে বলে আমি ছটার সময় উঠে পড়ি, দিয়ে বাসি ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নিই, তারপরে ওকে স্কুলে পাঠাই, আর তারপর বাকিটা করি। তো নিচে যেহেতু আমরা থাকি না, তো ওপরে থাকি বলে নিচেরটা পরিষ্কারই থাকে মোটামুটি, তো তবুও একটু ঝেড়ে ঝেড়ে নিই, আর খুব একটা নোংরা হয় না। আর যেটুকু নোংরা হয় একটা ঘরে সেই ইঁদুরগুলো, কথা কী যেন তোমরা কে কী বলো জানি না, আমরা তো বলি নেংটি ইঁদুর, সেই ইঁদুর একটা ঢুকে আছে। তো ঘরে তেমন কিছু ক্ষয়ক্ষতি করে না, কিন্তু যেখানে সেখানে পটি করে বেড়াচ্ছে আর গন্ধ হচ্ছে, তো সেগুলোই দেখছি। আর সকালবেলা উঠে সেগুলোই ঝেড়ে মুছে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর নচেত আমার জিনিসপত্রগুলো অত নোংরাও হতো না, কিন্তু ইঁদুরটা ভীষণই এইভাবে জ্বালাচ্ছে, বাকি আর কোনো দিক থেকে জ্বালাচ্ছে না। আর আমরা বাড়ির মেয়ে বউরা যতই ঠান্ডা হোক, গরম হোক, শীত হোক, যাই হোক না কেন, আমাদেরকে সকালবেলা উঠে আমাদের কাজকর্ম করতেই হবে। আর সব থেকে বড় আমাদের মা বাড়ির মেয়ে বউদের সকাল থেকে শুরু হয় জল ঘাটার কাজ, কারণ সবেতে জল ঘা জল ঘাটা, এই যে ঝাড় দেবো সেটাও ঝাড়াটা রেখে আবার হাত ধোবো, তারপরে আবার ঘরে ন্যাতা দেবো সেটাও জল ঘাঁটবো, বাসন মাজবো সেটাও জল ঘাঁটবো, তারপরে কাপড় কাচবো সেটাও জল ঘাঁটবো, রান্না করব তাও জল ঘাঁটবো, মানে সবেতেই জল ঘাঁটতে হয়। তো এত কনকনে ঠান্ডাতেও তো সেটাই আমি ভাবলাম যে আমাদের শীত হোক আর যাই হোক, আমাদেরকে ঘরের কাজকর্ম করতেই হবে, আর এই কনকনে শীতে আমাদেরকে জল ঘাঁটতেই হবে। গরমে জল ঘাঁটাটা ভালোই লাগে, খারাপ লাগে না, কারণটা প্রচণ্ড গরম হয় তখন, বরং রান্না করতে ঘেমে নিয়ে যায়, কিন্তু জল ঘাঁটতে বিরক্তি বোধ হয় না। আর শীতের সময় জল ঘাঁটতেই বিরক্তি হয়, অথচ কিছু করার নেই, জলটা ঘাঁটতেই হবে। আর বিশেষ করে যখন আমি সকালবেলা উঠে কাজকর্মগুলো করি তখন মাকে ভীষণ মিস করি, কারণ আমার মাও সেও কাজ করছে, আমার থেকেও আগে উঠে গিয়ে কাজ করে, ভোর পাঁচটা সাড়ে পাঁচটার দিকেও, এখন শীতের টাইমেও সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে উঠে পড়ে, দিয়ে কাজকর্ম করে। তার জন্যই ভাবছিলাম যে আমি থাকলে হয়তো একটু হেল্প হতো, কিন্তু হচ্ছে না, তাই মাকে নিয়ে ভীষণই চিন্তা হয়। তারপর শীতে সবাই সবার মতো কাজ করে, শুধু আমার মা না, সবার মা সব মেয়েরাই তাই করে। আর বিশেষ করে বয়স্ক আমার যেমন দাদু দিদা, তাদেরকে নিয়েও কষ্ট হয়, তারাও সব বয়স হয়ে গেলে ঠান্ডার ঠান্ডাটা বেশি লাগে আর তাদেরই কষ্ট হয় বয়স্ক লোকেদের। তো গরমের দিন সবাই সহ্য করতে পারে, রোদটাও অনেকের সহ্য হয়ে যায়, কিন্তু শীতের সময় যাদের কিছু নেই, যারা ফুটপাতে থাকে, যাদের একটা ঢাকা দেওয়ার মতো পরিস্থিতিও নেই, তাদের যে কতটা কষ্ট সেটা আমরা যখন বাড়িতে বসে এত কিছু পরে এত আরাম করে শুই, তখন তাদের কথা ভাবতেও কষ্ট হয়। আর তখন এই সবগুলো ভাবলে মনে হয় তো বাড়ির এই কাজটুকু তো আমাদেরকে করতেই হবে, ওদের ওই কষ্টটার সাথে আমাদের কোনো কিছুই নয়, ওদের যা কষ্ট হয় তার মধ্যে আমাদের এটা কোনো কিছুই নয়। তো যাই হোক, সবাই সবার মতো শীতে কষ্ট করে, কাজ করে। আর আমাদের আমি একটাই বলতে চেয়েছি, বাড়ির মেয়ে বউরা সবসময় অল টাইম জল নেড়ে ঘেঁটে কাজ করতে হয়। তো যাই হোক, আমাদেরকে তো করতেই হবে। তাই জানি না সবাই কে কেমন আছো শীতে, ভালো থাকবে আর সাবধানে থাকবে যাতে করে শরীর ঠিক থাকে। তো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি নিচে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ছেলেকে পাঠিয়ে দিয়েছি স্কুলে, দিয়ে আমি উপরে এসে পরিষ্কার করছি। যেহেতু ওপরের ঘরটা খুব ছোট, আর এইভাবে পরিষ্কার করতে গিয়ে ভীষণই মানে কষ্ট হয়। আমার ঘরটা এতটাই ছোট যে জিনিসপত্র রেখে নড়াচড়া করার মতো জায়গা পর্যন্ত নেই। তো শীতের সময় ভালোই লাগছে ছোট ছোট ঘরে, কিন্তু গরমের সময় ভীষণই কষ্ট হয়, তার জন্য আমরা ওপরে থাকতে পারি না। তো আমি এখন ওপরে বিছানাটা ঝেড়ে নিচ্ছি, দিয়ে তারপর নিচে তারপর আবার স্নানে যাব। স্নান সেরে এসে ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘর পরিষ্কার করব। তারপরে আবার ছেলে চলে আসবে, তার টিফিন করা, সব কিছুই করতে হয়। আর সত্যি কথাই যে আমি যদি সবটা করি মানে দেখে দেখিয়ে শেষ হবে না, তার কারণে যেটুকু পারি আমি সেটুকুই করি। জানি একঘেয়ে ভিডিও হয়ে যায়, প্রতিদিন একই কাজ করি, একই কাজ দেখায়, কিন্তু আমি যেহেতু নিত্যদিন যে কাজকর্মগুলো করি সেগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি আর সেগুলোই তোমাদেরকে দেখাই, তো আলাদা কিছু দেখাতে পারছি না। আর ঘর বাড়ি গোছানো, ঘর বাড়ি পরিষ্কার করা, রান্না করা, এসবগুলোই তোমাদেরকে আমি দেখাই। আর বেশিরভাগ টাইমটাই এই গোছানোটাই বেশি থাকে আর রান্নাবান্নাটা কমই থাকে। তো ভাবছি যে এরপর থেকে এই গোছানোটাই একটুখানি কমিয়ে দেবো, দিয়ে অন্য কিছু রান্না বান্না কিছুটা দেখানোর চেষ্টা করব। আর তার সাথে সন্ধেবেলা, রাত্রেবেলা বা বিকেলবেলা যা হোক কিছু একটা রাতে বিকেলের ইয়েগুলো দেখাবো। কিন্তু আমার মানে সন্ধেবেলা হলে রাতের ভিডিও আমি খুব একটা করি না, কারণ আমি রাতে যা কাজকর্ম করি সেগুলো লাইটের জন্য, আমার ঘরের লাইটটা এমনই যে লাইটের জন্য ফটো ভালো আসবে না, তার জন্য আমার করা হয় না। আর তারপরে সন্ধেবেলাও আমি ছেলেকে পড়াই, তার জন্য আমি ভিডিও খুব একটা করি না, কারণ সন্ধেবেলা সারাদিন পড়ানোর টাইমটা না পেলেও সন্ধেবেলা ওকে পড়াতে বসতেই হয়, তো সে কারণেই ভিডিও খুব একটা করা হয় না। দিয়ে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ওপরের ঘরের বিছানাটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। দিয়ে এই জিনিসগুলো প্রতিদিন আমি এখানে নিত্য প্রয়োজনীয় যে জামা প্যান্টগুলো সেখানে ওই টেবিলের তলায় ওই থাকটাতে রেখে দিই, দিয়ে তারপর সেগুলোকে আবার এলোমেলো হয়ে যায়। আর স্নান সেরে যেহেতু এই সায়া ব্লাউজটা পরবো, তো একটু ভিজে ভিজে আছে বলে সেটাকে আমি আবার ইস্ত্রি করে নিচ্ছি, আর দিয়ে তারপরে সেটা পরবো। আরও সায়া ব্লাউজ ছিল, কিন্তু আমি একটু কিপটেমো করে পরি, কারণ যেগুলো আলমারিতে ঢোকা আছে সেগুলোই থাক, তো যেগুলো বার করা আছে সেগুলোই বেশি ইউজ করি। আর বার করলে তো নয়, সেগুলো রাখার জায়গা চাই, কারণ যত আমি জামা কাপড় বার করব বাইরে আমার তত বেশি জামা কাপড় রাখার জায়গার অভাব হয়ে যাবে, তার ফলে আমি একটু জামা কাপড় কমই করা এ মানে বার করি। তো ওগুলোকে একটু ইস্ত্রি করে ভিজে ভিজে যেহেতু একটু ইস্ত্রি করে গরম করে রেখে দিলাম, স্নান সেরে এসে পরবো। আর যা ওয়েদার, শুকোচ্ছে না জামা কাপড় ভালো করে, তো একটু করে ইস্ত্রি করতেই হয়। আর আমি একটু কথায় কথায় তো তো বলে ফেলছি, তোমরা প্লিজ রাগ করো না, আমাকে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আর আমি একটু তো আর এইসবগুলো বেশি ইউজ করে ফেলছি, ভয়েস ওভার দিতে দিতে গিয়ে আমি বেশি ইউজ করে ফেলছি। আর তারপর চলে এলাম পরিষ্কার পরিচ্ছন্ন করে খুব শুকনো শুকনো করে বারান্দার ঘরটা একটু ন্যাতা দিয়ে দিলাম, কারণ খুব ভিজে ভিজে করলে এমনিতেই রোদ নেই, তারপর খুব স্যাঁতস্যাঁতে হয়ে যায়, সে কারণেই আমি একটু হালকা করে মুছে নিলাম। আর ওপরের ঘরের বারান্দাটা একটু ভিজে হয়ে গেলে শুকোতে চায় না, কারণ কড়ি বর্গার উপরে ঢালাই বলে হয়তো শুকোতে চায় না। তো দেখো আমি স্নান সেরে চলে এসেছি, এসে শাড়ি জামা কাপড় পরে নিয়েছি, এখন ঠাকুর ঘরে যাব। তো ঠাকুর ঘরে ফুল আর একটু জল, একটু শিব ঠাকুর ঘরে যাব ফুল জল দিতে। দিয়ে আমি সব প্রণাম টনাম সেরে চলে এসেছি, দিয়ে ছেলেও চলে এসেছে। তো ওকে বললাম যে আজকে তুমি চানাচুর মুড়ি খাও, তো আজকে ওকে চানাচুর মুড়ি নিয়ে বসিয়েছি, কারণ আমি আজকে সকালবেলা আর রান্না করতে টাইম পেলাম না, তার জন্যই আর সকালে আমি কিছু করলাম না, সবাইকে চানাচুর মুড়ি দিয়ে দিয়েছি। দিয়ে এটা দুপুরবেলা আজকে খিচুড়ি করেছি। তো আজকের জন্য এইটুকুই।